সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি হচ্ছে উত্তর মাহিনি সমাজ কল্যাণ পরিষদের আনুষঙ্গিক উন্নয়ন কাজের ভিডিও। আমাদের উত্তর মাহিনি সমাজ কল্যাণ ইতিমধ্যে 11 নম্বর ঘরটির কাজ সম্পূর্ণ করতে যাচ্ছে। আজকে ঘরটির সার্বিক তত্ত্বাবধানে গিয়েছেন উত্তর মাহিনি সমাজ কল্যাণের সম্মানিত প্রতিনিধিগণ। ওই ঘরটি পরিদর্শনে আমাকেও দাওয়াত করে সমাজ কল্যাণের বিশেষ প্রতিনিধিগণ। আমিও এখানে উপস্থিত হয়ে ঠুসঠাস করে কদ্দুর কাদ্দুর ভিডিও নিয়ে নিয়েছি আপনাদের দেখার জন্য। আর আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সমাজ কল্যাণের সর্বস্তরের প্রতিনিধিগণ। আর এখানে যারাই উপস্থিত হয়েছিলেন সকলে প্রতিশ্রুতি দিয়েছেন সমাজ কল্যাণকে সামনের দিকে কিভাবে সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায় ওই লক্ষ্যে সকলে কথা বলেছেন। ইনশাআল্লাহ ওনারা প্রতিশ্রুতি দিয়েছে সামনের দিকে এভাবে ইনশাআল্লাহ আমাদের উত্তর মাহিনি গ্রামের অসহায় দরিদ্রদের মাঝে তারা সবসময় হাত বাড়িয়ে দিবে।
সম্মানিত দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে আমাদের সমাজ কল্যাণ আমাদের গ্রামের অসহায় দরিদ্রদের মাঝে 1 কোটি টাকার উপরে অনুদান দিয়েছে। সামনের দিকেও এভাবে অনুদান দিয়ে যাবে আমাদের গ্রামের হতদরিদ্রদের মাঝে ইনশাআল্লাহ।
পাশাপাশি আমাদের রমজান উপলক্ষে ওনারা আজকে অনেক আলোচনা করেন।
আমাদের গ্রামের অসহায় মানুষদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ নিয়েও আজকে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিছে। রমজানের আগে আগে ইনশাআল্লাহ আরেকটি আপডেট দিব
ইফতার সামগ্রী বিতরণী অনুষ্ঠান নিয়ে। পাশাপাশি আরো একটি আপডেট পাবেন আজকে যে ঘরটি দেখতেছেন এই ঘরটি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আল্লাহ পাক যদি আপনাদের দোয়া আমাকে বাঁচিয়ে রাখে।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণের সম্মানিত সভাপতি জনাবে ফয়জুল্লাহ হাজারী, আরো উপস্থিত হয়েছিলেন সাবেক মেম্বার জনাবে ইসাক হাজারী মেম্বার সাহেব,
আরো উপস্থিত হয়েছিলেন মীর হোসেন, আরো উপস্থিত ছিলেন সাইফুল ইসলাম সাধু ভাই।
বলতে গেলে এক কথায় আমাদের সমাজ কল্যাণের সকল প্রতিনিধিগণ আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। পাশাপাশি আজকে এই ঘরটি উদ্বোধন নিয়ে তারা আলাপ আলোচনা করেন। পাশাপাশি আমাদের গ্রামের আরো কিভাবে উন্নয়ন করা যায় সেই বিষয়ের দিকে লক্ষ্য রেখে তারা এগিয়ে যাওয়ার কথা সকলকে বলেন।
গ্রামের সর্বস্তরের লোকদেরকে এখানে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানান।
যে সংগঠনে কোনো গরিব ধনী ভেদাভেদ নাই, এই সংগঠনটি হচ্ছে উত্তর মাহিনি সমাজ কল্যাণ সংগঠন, সম্পূর্ণ রাজনীতি মুক্ত সংগঠন। আরেকটি কথা না বললে না হয়, এই সংগঠনের সবচেয়ে বড় অনুদান যাদের থেকে আসে তারা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা। তারা তাদের কষ্ট উপার্জিত অর্থ এই সংগঠনের মধ্যে অনুদান হিসাবে দান করে এই সংগঠনটি পরিচালনা করে বা তাদের সহযোগিতার কারণে সংগঠনটি এতটুকু পর্যন্ত অগ্রসর হয়েছে। সর্বোপরি সকলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেহেতু দূর প্রবাসে তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা ব্যর্থ করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়া মুহূর্তে কিছু কথা মনে পড়ে গেল, না বললে না হয়। আল্লাহর রহমতে উত্তর মাহিনি সমাজ কল্যাণ এমন এক সংগঠনে পরিণত হয়েছে যে হতদরিদ্ররা যখনই বিপদে পড়ে তখনই মনে পড়ে যায় উত্তর মাহিনি সমাজ কল্যাণের কথা। সমাজ কল্যাণের প্রতিনিধিগণ তাদের সাধ্যমতো চেষ্টা করে কিভাবে সহযোগিতা করা যায়। সর্বশেষ আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম হাজারী। আমার ভিডিওটি দেখা মাত্র লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত যোগাবেন, যেহেতু আপনাদের সমাজ কল্যাণ পরিষদ নিয়ে নতুন নতুন আপডেট ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।